Hello everyone, welcome to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে মেয়েদের, সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হলো শুক্রবার, আর জানো তো আজকে আমাদের নিরামিষ, তো ওই জন্য রান্না করেছি টক ডাল, আর এই দেখো বেগুন ভাজা হবে, মিষ্টি আলু ভাজা হবে, একটুখানি ওই এমনি আলু ভাজা করব, কারণ ছেলে বেগুন ভাজাও খাবে না আর এই মিষ্টি আলু ভাজাও খাবে না। তো এই যে ছেলের জন্য একটু এই আলুটা একটু লম্বা লম্বা করে কেটে ওর জন্য ভাজা বসিয়েছি, আর করব হলো বাঁধাকপি। তো এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো এটা দিয়েই শুরু করলাম ভিডিওটা। তো সারাদিন আমার সাথে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওর সাথে থাকো। তো ওদিকে ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, আর ডালটা তো আগেই হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো এই বাঁধাকপিটা করে নিলে আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যায়। তো এই যে বাঁধাকপিটা বসিয়ে দিলাম এখন, আর একদমই সিম্পলভাবে করছি, মানে এই যে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর টমেটো দিয়ে দিলাম, আর দেবো হলো একটু ধনের গুঁড়ো দেবো, আর একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। জানো তো গুঁড়ো কাঁচা লঙ্কা মানে গুঁড়ো লঙ্কাটা আর দেবো না, এই কাঁচা লঙ্কা চিড়ে এই দিয়েই আজকের একদম হালকা করে রান্না করব। তো বন্ধুরা ওদিকে বাঁধাকপিটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো অনেক দিন ধরে না, অনেক দিন না বেশ কয়েকদিন হলো, মানে এক সপ্তাহ হয়নি, তার মধ্যেই না দেখছি যে কৌটোর ওপরেরটা কেমন কালো কালো কী সব মানে ধুলো পড়েছে আর কি। তো ওইগুলো একটুখানি মুছে নিলাম, ওপর থেকেই একটুখানি মুছলাম, ওই মানে ডিশ ওয়াশ যে লিকুইডটা না ওইটা দিয়ে একটুখানি এই রুমালটার মধ্যে নিয়ে একটু ওপরটা হালকা হাতে পরিষ্কার করে দিলাম, কারণ এত ভালো লাগছে না, প্রচণ্ড গরম জানো তো আজকে খুব গরম। তো এই গরমে আর এগুলোকে টেনে বার করলাম না, তো ওই ওপর থেকে একটু কোনো রকম আজকে একটু পরিষ্কার করে দিলাম। তো যখন এই গরমটা একটু কমুক তো তখন আবার কৌটোগুলোকে ভালো করে মশলা টশলা ঢেলে পরিষ্কার করে দেওয়া যাবে। তো এই যে একেবারে এটাকেও করে নিচ্ছি, যে সবজি রাখি যে র্যাকটা সেটাও মানে ওপর থেকে হালকা হাতেই পরিষ্কার করে নিলাম জানো তো। এটা নতুন, খুব একটা পুরনো না, এক মাসও হয়নি কেনা হয়েছে, তাও একটুখানি ওই থাকলে যা হয় আর কি। টালির টালির ঘর তো খুব নোংরা হয় জানো তো, ওই জন্য একটুখানি ওপর দিয়ে হালকা হাতে পরিষ্কার করে নিলাম। তো ওইদিকে পরিষ্কার করতে করতে আমার বাঁধাকপিটাও কমপ্লিট হয়ে গেছে। আর বুঝতেই পারছো একদম কিন্তু মশলা খুব একটা দিইনি, একদম প্লেন হালকা রান্না করেছি। তো এখন চলে যাব এই যে পাশের ঘরটা, মানে এই রান্নাঘর, এটা তো আমি বারান্দায় রান্না করি, মানে দুটো ঘর, দুটো ঘরের হ্যাঁ, দুদিকে দুটো বারান্দা, মানে একটা বারান্দা মাঝখান দিয়ে একটা দেয়াল তুলে ভাগ করা আছে। তো একদিকে রান্না করি আর একদিকে হলো মা বসে সেলাই করে, আর আমাদের ওই সাইকেল টাইকেলগুলো থাকে। তো দু মানে আমার বরমশাইয়ের একটা সাইকেল আর আমার ছেলে বাবুর একখানা সাইকেল, তো দুজনের দুটো সাইকেল থাকে, মার মেশিনটা থাকে, চেয়ারগুলো থাকে, ওইখানটায় বসে মা আর কি সেলাই টেলাই করে, আর এদিকে আমি রান্না করি। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, ওই কৌটোগুলো পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে এই যে চলে এসেছি, এখন গ্যাসটা মুছে নেব, তারপরে চলে যাব পাশের ঘরটা গুছিয়ে নেব। আর পাশের ঘরের চাদরটা জানো তো খুব নোংরা হয়েছে, মানে খুব একটা নোংরা হয়নি, যেহেতু সাদা চাদর একটু হালকা নোংরা হলেই মানে তুলে কেচে নেওয়া ভালো, তাই না? খুব একটা নোংরা হলে বা চাদর সাদা যেহেতু নোংরাটা বসে যাবে, ওই জন্য আজকে ভাবছি চাদরটা তুলে নেব, তুলে কেচে দেবো। আর খুব জল পিপাসা পাচ্ছে জানো তো, আমি রান্না করতে করতে এক দু লিটার প্রায় জল খেয়েই ফেলি, মানে শীতে যা জল পিপাসাই পায় না, কিন্তু এই গরম এত গরম পড়েছে, রান্না করতে করতে এতটাই গলা শুকিয়ে যায় যে খালি জল খাই, খালি জল খাই জানো না। আর আজকে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, মানে সকাল থেকেই শুরু হয়ে গেছে, এত তেজ, বাইরে যাওয়াই যাচ্ছে না জানো না। আর বলছে কালকে, আজকে যেহেতু শুক্রবার, মানে আগামী কাল মানে শনি রবিবার নাকি আরও গরম পড়বে, আর যে কিভাবে মানে থাকবো সেটাই বুঝতে পারছি না, এত গরম, মানে জামা কাপড় চোপড় বাইরে দেওয়ার অন্তত আধা ঘন্টার মধ্যে শুকিয়ে পুরো পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে, এত রোদের তেজ। তো আর কি আর করার, গাছপালা কাটলে তো এমনই হবে তাই না? এটা আমাদেরই দোষ, এটা আর কাদের দোষ? গাছপালা রাখবে না, গাছপালা কেটে বাড়ি ফাঁকা করবে, তো ঘর বাড়ি বানাবে, তো ওই জন্য তো এত গরম তাই না? এখন গরম সহ্য করো। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সিঙ্কটাও পরিষ্কার করা হয়ে গেল। এখন এই যে গামলায় কতগুলো বাসন ছিল, এগুলো সব রাতের বাসন ছিল, তো সেগুলো আর তাকে গুছিয়ে রাখা হয়নি। তো যেহেতু এখন বাসনগুলো মাজবো, ওই জন্য বাসন কিছুটা মেজে নিয়ে এসেছি। ওই দেখো কিছুটা বাসন, মানে কিছুতেই অপেক্ষা করিনি জানো তো, এত কষ্ট হচ্ছে গরমে, তো ভাবছি কতক্ষণে রান্না শেষ করে কতক্ষণে রান্নাঘর ছাড়বো। তো এই জন্য রান্নার ফাঁকে ফাঁকে কিছুটা বাসন বাইরে থেকে মেজে নিয়ে এসেছি। আর এখন জল এসছে সিঙ্কে? না, এখনও জল আসেনি, বাইরে থেকে জল নিয়ে এসেই তো সিঙ্কটা পরিষ্কার করলাম। তো রান্না জল আসার আগেই আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। যেহেতু নিরামিষ তো তেমন কোনো ঝামেলা নেই, শুধু ডাল করেছি, আর ভাজাভুজি করতে কি আর সময় লাগে বলো, আর তো করেছি বাঁধাকপি। তো এই করতে আমার আজকে জল আসার আগেই রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাসন কোসন মেজেও কমপ্লিট করে ফেলেছি। না, কিছুটা বাসন আছে বাইরে রেখে এসেছি, সিঙ্কটা তার আগে পরিষ্কার করে নিয়েছি, ওই জন্য ভাবলাম যে থাক ওই কটা বাসন বাইরে মেজে নেব। তো সেই ফাঁকে চলে এসেছি। এই যে বললাম না তোমাদের যে চাদরটা আজকে তুলে নেব, দুটো ঘরেরই চাদর পাল্টাবো জানো তো, কারণ ওই ঘরেও একটা চাদর পাতা আছে, কিছুদিন আগে মেয়ে জামাই এসেছিলো, তো সেই জন্য চাদরটা পেতেছিলাম, তো আর তোলা হয়নি, ভাবলাম থাক একেবারে কেচে ফেলবো। তো মা বলছিল যে চাদরটা তুলে ফেলো, তেমন তো মানে নোংরা হয়নি, মানে ওরা চলে যাওয়ার পরেই বলছিল তুলে ফেলতে। তাই ভাবলাম যে না থাক, পেতেছি যখন দু একদিন থাক, পরে তুলে কেচে নেব। তো ওই জন্য আর ওই চাদরে না শোয়া যায় না, এতটাই গরম। আর আমার ঘরে তো ভীষণ গরম, ভীষণ গরম, থাকা যায় না, মনে হয় যেন আগুন, আগুনের দলা ঘরটার মধ্যে, মানে মুখে লাগে যেন না, ঘরে ঢুকলেই আগুনের তাপটা মুখে এসে লাগে ডাইরেক্ট, মানে এতটাই গরম। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে ঘরের চাদর পাল্টে ফেলেছি, আর বিছানাটা এখন গুছিয়ে নেব, মানে বালিশ টালিশগুলো গুছিয়ে রেখে দেবো আর কি। এই ঘরে তো শোয়া হয় না, মানে শোয়া হয় জানো তো, মানে গরমে তো এই ঘরেই থাকি। এই ঘরটা যে আমাদের কি শান্তি, যেহেতু টালির ঘর, ওপরটা টালি আছে, তারপরে ওপরে বেড়া দেওয়া আছে, টালির মানে নিচে আর কি বেড়া দেওয়া, তো অতটাও গরম লাগে না। আর এই ঘরের ওপরে জানো তো দুটো গাছ ছিল, একটা হলো ওই যে করবী ফুলের গাছ, তো ওইটা নেই এখন, কেটে দিয়েছে। আর একটা ছিল কদম ফুলের গাছ, তো কদম ফুলের গাছটা মরে গেছিলো, ওই জন্য কেটে ফেলেছে। না হলে জানো না আমাদের এই ঘর দুটো যে এত শান্তি ছিল, মানে বসে খুব শান্তি, সত্যি শান্তি মানে রাতে। আর এখন এত গরম, এত গরম, তো এই যেহেতু গাছ দুটো কেটে ফেলেছে ওই জন্য ঘরটা একটু গরম লাগে, তবু আমার ওই ঘরের মতন না। সত্যি এই ঘরটা অনেক শান্তি, অনেক, মানে সারাটা দিন অন্তত রাত বারোটা একটা পর্যন্ত এই ঘরটাই আমাদের কাটে। তারপরে যখন একটু ভোল্টেজটা বাড়ে তখন আমাদের ঘরে যাই। তো এই যে কর্তা মানে ওই ঘরটা যখন গোছাচ্ছিলাম তার আগেই কর্তামশাই বললো যে আমাকে ভাত দিয়ে দাও, আমি বেরাবো। তো এই যে দেখে নাও রেসিপিগুলো, তোমরা তো জানো, তোমাদের সাথে বললাম যে কি কি রান্না করেছি, তাও তো ফাইনাল লুকগুলো শেয়ার করা হয়নি। তো দেখো এই যে প্রথমে ওকে দিয়েছি উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, প্রথমে সামনে আর কি এটা দিয়ে খাবে, তারপরে ডাল ভাজা আর বাঁধাকপি। তো এটাই তো আমাদের দুপুরবেলার মেনু, তোমাদেরকে তখনই বললাম। তো উচ্ছে আলুর কথাটা বলা হয়নি, কারণ ওটা মা সকালে ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিল, সেটা আমি জানতাম না। তো ভাত যখন বাড়তে গেছি তখন দেখি উচ্ছে, তো বললো যে ছেলের জন্য উচ্ছে আলু ভাতে দিয়েছি, আর মা বাবু ওরা, আমি খাই সবসময় ভালো লাগে না জানো তো, মানে মাঝে মধ্যে ভালো লাগে, তো সব সময় ইচ্ছা করে না যে তেতোটা খাই। তো এই যে বললাম না কিছুটা বাসন বাইরে রেখেছিলাম, তো এই যে এখন এত রোদ বাইরে দেখতে পাচ্ছ, পুরো মানে মাথায় ফেটে যাচ্ছে, মাথা ফেটে যাওয়ার মতন অবস্থা, এত রোদ। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো ওই বাসনগুলো সিঙ্কেই আবার মেজে নিলাম, মেজে উঠান বাড়ি পরিষ্কার করে ঘ আমার ঘর পরিষ্কার করে। আর আজকে জানো তো কর্তামশাই কিন্তু ডিউটি যায়নি, ও যখন ভাত খেতে বসেছিল তখন ওকে ফোন করলো যে এই রোদে মানে ওর যে এ আছে যার আন্ডারে ও কাজ করে, সে বলছে যে এই রোদে আমি বেরোবো না, তোমাকে আসতে হবে না, ওই জন্য ও আর যায়নি, ওই জন্য গাড়িটাও বেরায়নি। আর তোমাদেরকে বললাম না যে আমি দুটো ঘরেরই চাদর পাল্টাবো, তো আমার ঘরেরও কিন্তু চাদর পাল্টে নিয়েছি, তোমরা দেখলে। তো আমি স্নানের আগে কত তো আগেই খেয়েছে, তারপরে আমি স্নান করতে গেছিলাম তখন বাবান খেয়ে নিয়েছে, বাবুরও খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে। আমি সবার লাস্টে আমি খেলাম, খেয়ে যে এখন বাবানের জন্য লেবুর রস করতে বসেছি। আর খুব ফাঁকি দিয়ে, মানে ইচ্ছা করছে না জানো তো, এতটাই ক্লান্ত লাগছে। তো কি করব, লেবুটা তো ছেলেকে খাওয়াতে হবে, তো এই জন্য টেনে টেনে ছিললাম, মানে কাটা যাচ্ছে না, যে ওই ঘর থেকে একটু কেটে নিয়ে আসবো সেটাও করিনি, আর ছুরিতেও খুব একটা ধার নেই, তো খুব কষ্ট করেই কেটে রস টস করলাম। ওকে এখন এইটা দিয়ে দেব, দিয়ে তারপরে একটু রেস্ট নেব, তারপরে আবার তোমাদের সামনে আসছি সেই সন্ধ্যের সময়, ঠিক আছে? তো তোমরা আমার সাথে থাকো। তো বন্ধুরা বসে গেছি সন্ধে দিতে, তাই তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এই যে দুপুরবেলা তো শুয়েছি, কিন্তু কি বলবো বিছানা দিয়ে যেন মনে হয় তাপ উঠছে, কেউ মনে হয় আগুন জ্বেলে দিয়েছে, এমন অবস্থা। তো যাই হোক, এই ছটপট ছটপট করতে করতে কিছু ঘন্টা কাটালাম, দু আড়াই ঘন্টা কাটিয়ে এই যে গাটা আবারও ধুয়ে নিলাম। জল, কলের জলও গরম জানো না, শীতকালে ঠান্ডা গায়ে দেওয়া যায় না, সবই উল্টো। কেন বাবা, গরমের সময় একটু ঠান্ডা জল দে, তা না, গরমের সময় গরম জল, ঠান্ডার সময় ঠান্ডা জল, বোঝো ঠেলা। তো যাই হোক, এই যে সন্ধে টন্ধে দিয়ে নেব, নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে সেই দুপুরের যে মাজা বাসনগুলো সেগুলো তো আর গুছাইনি, ওগুলো তো গোছাতে হবে, মানে কাজ তো কমপ্লিট করতে হবে, তাই না? তো বন্ধুরা ঠাকুর ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেহেতু সন্ধেবেলা, সব একটু কিছু খেতে হবে, খিদে খিদে পাচ্ছে, ওই জন্য সন্ধেবেলা তো চা চা করে মনটা। তো আগে এই যে বাস এক গামলা বাসনগুলো গুছিয়ে নিই। কত বাসন দেখতে পাচ্ছ, সব মানে সেই রান্নার বাসন দিয়ে, দুপুরে খাওয়ার বাসন দিয়ে সব এই গামলাটার মধ্যে রাখা ছিল। তো এখন সব জায়গাটা জায়গায় গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে চা বসাবো। আর বরমশাই বাড়িতে, বাবু বাড়িতে, তো ওদেরকে দেবো র চা, কারণ ওরা দুধ চা খায় না, তো ওরা খাবে র চা, ওদের জন্য র চা বানাবো প্রথমে, তারপরে আমার জন্য দুধ চা বানাবো। আর ছেলেকে দেবো জল বিস্কুট, ছেলে কিছু খেতেও চাইছে না এই গরমে, জানো তো।
আর আছে, আর পড়তে যাবে, তো জল বিস্কুট খেয়েই পড়তে পাঠাবো আজকে, আর এই গরমের মধ্যে তেমন কিছু দেবো না। ও খেয়েছিল সন্ধ্যাবেলা, সন বিকেলবেলা খেয়েছিল, একটু বেলের শরবত খেয়েছিল। তো বেলের শরবতটা ভালো খায় না, তবুও একটু ককিয়ে পাকিয়ে খাওয়ানো হয়েছে, একটু খা শরীরটা ঠান্ডা হবে, এই অনেক বলে টলে ওকে একটু বেলের শরবত খাওয়ানো হয়েছে, সবাই খেয়েছে। তো এই আর কি। আর এই যে বসিয়ে দিয়েছি র চা। মা প্রথমে বলছিল যে বা মানে বরমশাইকে, অনেকে ওনার ছেলেকে যে দিও না, বেলের শরবত খেয়েছে চা দিও না। তা ওকে বললাম কি গো মা তো এই কথা বলছে, তুমি কি চা খাবে? বলছে হ্যাঁ চা খাবো। মানে সন্ধ্যাবেলা সবার একটু চা চা করে মনটা, তাই না? এমনিতে খেতে চায় না, যদি বাড়ি থাকে তখন একটু খেতে চায়, না হলে এসে যদি চলে আসে তাড়াতাড়ি কড়া থাকলে খায়, আর না হলে যে ফ্লাক্সের মধ্যে যদি কড়া থাকে তাহলে একটু চা খায়, না হলে তাও খেতে চায় না। আর এই যে মাকে জিজ্ঞাসা করলাম, মা তো খাবে না বললো চা, তো আমার জন্যই এখন বসিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট, মানে মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও বন্ধুদের কাছে যেতে সাহায্য করবে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।
এখন লোশন কম সানকেয়ারে। এর এসপিএফ থার্টি আর ভিটামিন সি যুক্ত ফর্মুলা ট্যান দূর করে প্রথম সপ্তাহ থেকে। এই সামারে।